সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ সম্মান স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। শিক্ষার্থীবৃন্দ, যারা তোমরা ভর্তি হতে পারো নাই কিংবা মেধা তালিকায় স্থান পাওনি, মেধা তালিকায় স্থান পেয়ে ভর্তি হতে পারোনি, প্রথম ও দ্বিতীয় কোটা মেধা তালিকায় ভর্তি হয়ে পরবর্তী ভর্তি বাতিল করেছো, সে সকল আবেদনকারী মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে, ঠিক আছে? তোমরা যারা ভর্তি হতে পারোনি কম পয়েন্টের কারণে কিংবা কোনো জায়গায় তোমরা ভর্তি হয়েছিলে ক্যান্সেল করেছো, তারাও কিন্তু এখন আবেদন করতে পারবে। সো সেই উল্লেখে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীতে প্রথম ও দ্বিতীয় কোটায় মেধা তালিকা ভর্তিকৃত কোনো শিক্ষার্থী প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে ইচ্ছুক হলে তাকে অবশ্যই তিন জুন তারিখের মধ্যে ভর্তি বাতিল করতে হবে। তার মানে তোমরা যদি এখন এই রিলিজ স্লিপে নতুন করে ভর্তি হতে চাও অনার্সে, সেই ক্ষেত্রে তোমাদের আগের ভর্তি বাতিল করতে হবে তিন তারিখের ভিতরে, কেমন? এরপর এই সঙ্গে বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অবশ্যই প্রকাশ হবে, সেটা তোমরা দেখতে পারবে। দেখো এখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান স্নাতক শ্রেণীর ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপ অনলাইন আবেদনের তারিখ একুশ পাঁচ দুই হাজার চব্বিশ থেকে ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে শেষ হবে, ঠিক আছে? সো তোমরা কালকে বিকাল চারটা থেকে এই আবেদনটি করতে পারবে। আবেদন চারটার আগেই ছেড়ে দেয়। আর এখানে দেখো এটা সিলেক্ট কলেজ পর্যায়ে এটা তোমার যে বলেছে, এরপরে তোমাদের এটা কিন্তু কলেজে জমা দিতে হবে না, এটা প্রিন্ট করে নিজেদের কাছে যে কাগজটি থাকবে সেটি বেরিয়ে তোমরা রেখে দেবে। সঙ্গে কলেজ কর্তৃক রিলিজ স্লিপের অনলাইনে নিশ্চয়ন করতে হবে না, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমার কমেন্টে জানাবা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।